তো বলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো নেই, কারণ কালকে দিদির বাড়ি থেকে বাড়ি চলে যেতে হবে। সোনামার বাবা নিতে চলে এসেছে আর বাড়ি চলে যাবে। আর আমরা রাত্রে খেলছিলাম লুডো, সবাই মিলে লুডো খেলতে বসেছিলাম। আর কুটের জন্য মানে দিদিকে কাটলো বাবা, সেটাই আমরা বলছিলাম যে কুট পড়েছে আর দিদিকে আর কি কেটেও দিয়েছে, দিদির গুটি আর কি ঘর ঢুকে গেল। তো সেটার জন্যে আর কি খুব আনন্দ হচ্ছিলো। তারপর আমরাও সবাই মিলে খুব মজা করে লুডোটা খেলছিলাম। আর সেদিনই খেলতে বসেছি প্রথম, আর তারপরের দিনই সকালে আর কি বাড়ি চলে আসতে হবে। তারপর আমি নিয়েছিলাম, আমার ছক্কা পড়েছিল, মানে দুবারই দু ছক্কা পড়েছিল, সেটাই দেখাচ্ছিলাম, ছক্কা আবার ছক্কা চার, দু ছক্কা চার, আর আমি কিন্তু জিতেছিলাম। আর তারপরের দিন সকালে জানো তো সোনামার বাবা মানে জিজুদের ওখানেই হাট হয়, তো হাটে গেছিলো। জিজু প্রথমে হাট নিয়ে এসেছিলো, তো প্রচণ্ড সস্তা, মানে আমাদের যেখানে সবজিগুলো তোমার 40 টাকা কেজি, এখানে সেগুলো 14 টাকা কেজি, মানে কতটা ডিফারেন্স বুঝতে পারছো, ডবলেরও প্রায়, কি বলবো। যাই হোক, সেই জন্য সোনামার বাবা বললো বাড়িতে তো কিছু সবজি নেই, ধরো এতদিন ছিলাম এমনিতেই বাড়ি গিয়ে বাজার করতে হবে, সেই জন্য সোনামার বাবা বললো একবার যাই তাহলে নিয়ে আসি। সেই জন্য আবার সোনামার বাবা জিজু সব একসাথেই গেছিলো। দিয়ে ওই জন্য আবার ঝিঙে, ঢ্যাঁড়স, পটল, আর ঢ্যাঁড়সগুলো এত কচি কি বলবো, দারুণ। আর আমার তো ঢ্যাঁড়স খেতে খুবই ভালো লাগে। তো সব রকম ঝিঙে, ঢ্যাঁড়স, পটল, একটু আমও নিয়ে এসেছিলো, শাক, টমেটো। খুব বেশি করলে তো হবে না, কারণ এত দূরের রাস্তা যাব, সবাই মিলে আছি। আমগুলো দেখাচ্ছিলাম যে সোনামার বাবা বলছে আমগুলো দারুণ, ওই জন্য নিয়ে নিলাম। তারপরেই বাড়ির দিকে রওনা, চলে গেলাম বাড়ির পথে। তো অনেকটাই দিদির বাড়ি থেকে আমাদের বাড়ি প্রায় গাড়িতে 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা লেগে যায়। সেই জন্য আমরা একটু গুসকরায় দাঁড়িয়েছিলাম। তো গুসকরা দিয়ে তো আসি, দিয়ে গুসকরায় দাঁড়িয়ে একটু আমরা ভেজ প্যাটিস, সোনামা বললো আইসক্রিম খাবো, বাবা বললো আমি প্যাটিস খাবো না আইসক্রিম খাবো। সেই জন্য বাবার আর সোনামার দুটো আইসক্রিম নিয়ে নিয়েছিলাম, আর সোনামার বাবার আর আমার দুটো প্যাটিস নিয়েছিলাম, ভেজ প্যাটিস। জানো তো এই দোকানটা আগে খেতাম, বিয়ের আগে যখন মাসির বাড়ি যেতাম এখান থেকে, তো তখন খেতাম, কিন্তু এখন আর খাওয়া হয় না। সেই জন্য ভাবলাম এদিকে যাচ্ছি তো খেয়ে নিই, তো সেই জন্য ওখান থেকে খেয়ে নিলাম। তারপর আবার একটু গিয়ে এখানে, মানে এটা হচ্ছে বলগোনা মোড় বলে, তো এখানে চা খাচ্ছিলাম। চা খেতে খেতে অনেক কিছুই মনে পড়লো, লাস্ট মায়ের সাথেই এখানে চা খেয়েছি।
যাই হোক, সেসব কথা বাদ দিলাম। তো এখানেই সোনামার বাবা গুসকরাতেই খাবে বলছিল, আমি বললাম না, এখানে ভালো চাটা করে, ভাঁড়ে দেয়। তো সোনামার বাবা বললো ঠিক আছে, ওই দিকেই যখন যাবো তাহলে ওখানেই খেয়ে নেবো। সেই জন্য আমরা সবাই মিলে চা খেয়ে নিচ্ছিলাম। তো চা খাওয়ার সঙ্গে সঙ্গে সোনামা বলছে আমাকে দাও, আমাকে দাও। তো দোকানের দাদাটা আবার একটু কপটি করে সোনামাকে আবার একটু চা দিয়েছিল। দেখো সোনামাও খাচ্ছে, আমি বসেছি বলে ও আসছে আমার পাশে বসবে বলে। যে তাই সোনামার বাবাকে বলছি লাস্ট মায়ের সাথে এখানে চা খেয়েছি, আবার সোনামার সাথে আবার খাচ্ছি। সোনামাই আমার মা, আমার সোনামা। যাই হোক, এরপর সবাই মিলে চা খেয়ে নিচ্ছি। আবার এখনও প্রায় আধ ঘন্টা 0.75 ঘন্টা রাস্তা আছে, যেতে হবে। সেই জন্য সোনামার বাবা বলছে বেশি দেরি করো না, সন্ধে হয়ে যাবে, তাড়াতাড়ি করো। তো ওই জন্য আমরা চাটা খেয়ে আবার উঠে পড়লাম গাড়িতে। আর এটা I love Ausgram লেখা ছিল, এটা আউসগ্রাম থানার আন্ডারে আর কি। তো এটা রাস্তার ধারেই ছিল চায়ের দোকানটা, একটা বট গাছের নিচে। তো আমরা চাটা খেয়ে নিয়ে এরপর আবার গাড়িতে উঠবো। অনেকটা রাস্তা আমরা এলাম, অনেকটা জার্নি করে। আর এখানে ভিডিও করছি, সোনামার বাবা আর কি জানে না, কারণ সোনামার বাবা দেখলে আবার চেঁচাবে। ও খুব বিরক্ত হয় যে গাড়িতে চেপে যদি আমি ভিডিও করি না, ও আমাকে খুব চেঁচা, মানে হাতে ফোন রাখলেই চেঁচায়। ও এটা একদমই পছন্দ করে না যে গাড়িতে যেতে যেতে ভিডিও করা, মানে একদমই পছন্দ করে না। দিদির ফোনটা এসছিলো বলেই কিন্তু আমি ফোনটা ধরতে পেরেছি, নাহলে ফোনটা বের করতে পারতাম না, সেই জন্যই ফোনটা বের করলাম। আর কি সুন্দর লাগছে আবহাওয়াটা, চারিদিকের পরিবেশটা ঠান্ডা ঠান্ডা, গান করতে করতে যাচ্ছিলাম আর কি। সোনামার বাবা বলছে যে তুমি চুপ করো, আমি বলছি না একটু করি, মনটা ভালো লাগছে। তারপরেই চলে এলাম বাড়ি। দেখো বাড়ি ঢুকে গেছি। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, আমার কদম গাছে বাড়ি এসে দেখছি এক গাছ কদম ফুল ফুটেছে, এত সুন্দর দেখতে লাগছে না। আমার রাস্তায় আস্তে আস্তে দেখছিলাম যে সোনামার বাবা বলছে নিজের ঘরে দেখো, তারপর দেখছি এক গাছ কদম ফুল ফুটেছে, এত সুন্দর দেখতে লাগছে। তোমাদেরকে দিনের বেলায় আরেকবার দেখাবো, রাত্রেবেলাও দেখালাম আর কি। আমার ভালো লাগলো বলে ওই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো তারপর বাড়ি চলে এসে আবার রান্না বান্না, কারণ সোনামা খাবে, আমরা খাবো, আমাদের খাওয়ার থেকে সোনামার বেশি। আর আজকে দুধটা নেওয়া ছিল না, সেই জন্য একটু ডাল ভাত না করলে সোনামা আর কি খেতে পারবে না। তারপরে জলগুলো একটু ভরে নিচ্ছি, পাম্পটা চালিয়ে ঠান্ডা জল। তো চলো আজকের মতো এই পর্যন্ত, মুখ চোখের অবস্থা যাচ্ছে তাই। তো ভালো থেকো, টাটা।